Welcome back to my mini vlog. তো বন্ধুরা আজকে চলে এসেছি একটা অন্নপ্রাশন অনুষ্ঠানে। তো দেখো সেই সুন্দর অনুষ্ঠানটা, অনুষ্ঠানের ভিতরে আয়োজনটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো একবার চলো দেখাচ্ছি সেই প্যান্ডেল পরিদর্শনটা করো। তো যাচ্ছি ভিতরের দিকে, দেখো তোমরা ভিতরের গেট আপটা। তো তোমরাও এই সুন্দরভাবে এত সুন্দর করে করতে পারো। দেখো বন্ধুরা খুবই সুন্দর, দেখো দেখো সেই সুন্দর দৃশ্যটা একবার দেখো তোমরা। দেখো যে বাবুটা চেয়ারে বসবে সেই চেয়ারটা দেখো একবার তোমরা বন্ধুরা, কত সুন্দর লাগছে সেই সুন্দর দৃশ্যটা। তো দেখো এই দেখো উপরের অংশটা কত সুন্দর ভালো লাগছে। তো দেখো বন্ধুরা এখন বাড়া গেলাম, তো তোমরা কন্টিনিউ করো ভিডিওটা, পুরোটাই দেখো ভিডিওটা, ওয়েট করো। তো বন্ধুরা দেখো চলে এসেছি অনেক দূরে। তো দেখো অনুষ্ঠানের প্রোগ্রামটা তোমরা কন্টিনিউ করো, তো দেখতে থাকো, তোমরা কন্টিনিউ করো। খুব সুন্দর প্রোগ্রামটা পুরো প্রোগ্রামটা দেখো, আরো অনেক সুন্দর সুন্দর আয়োজন দেখতে পারবে। খুবই সুন্দর অনুষ্ঠান হচ্ছে। তো অন্নপ্রাশন বাড়ি বলে কথা, দেখো তোমরা সবাই কন্টিনিউ। তো বন্ধুরা অনুষ্ঠানের মেজাজ তো খুবই ভালো, কন্টিনিউ করো, খুবই ভালো লাগছে। তো আশা করি তোমাদেরকেও ভালো লাগবে। দেখো দেখো ভেতরে সেই প্যান্ডেলের পরিদর্শন দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর হয়েছে। তো দেখো খুব মজাদার একটা ভিডিও, খুব আনন্দ হচ্ছে, আমাকে তো খুবই ভালো লাগছে। দেখো বন্ধুরা সেই অনুষ্ঠানের জাঁকজমক এনজয়, তোমাদের ব্যস্ততা, এত সুন্দর কালেকশন কেউ করে নাই। দেখো দেখো চলো নিয়ে যাচ্ছি ভিতরে তোমাদেরকে। দেখো উপরের অংশটা, উপরের প্যান্ডেলের কারুকার্য ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে। দেখো একবার তোমরা দেখো, খুবই সুন্দর, দারুণ হয়েছে, বলা চলে দারুণ হয়েছে। দেখো দেখো সেই ছোট্ট বাবুটা এখানে বসবে, দেখো খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে প্রদর্শন। তো ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে আশা করি ভালোই লাগবে। তো ব্যাকগ্রাউন্ড মিউজিকের মাধ্যমে শুনো, দেখো ভিডিওটা খুব সুন্দর, ভালো লাগবে। তো তোমরা কন্টিনিউ করো বন্ধুরা, চলো। আর ছোট্ট বাবুটা শোনাটার জন্য তোমরা সবাই আশীর্বাদ করো যেন ও যেন খুব তাড়াতাড়ি বড় হতে পারে, ভালো থাকে। তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো সেই সুন্দর, দেখো কেমন লেগেছে। এটা হচ্ছে বাইরের দিকে গেটের অংশটা, আর এটা হচ্ছে ভিতরের অংশটা। তো মন হারিয়ে যেতে ইচ্ছা করে, মনে হয় যে আরেকবার যেন হোক আবারও এরকম অনুষ্ঠান। তো কেমন লেগেছে বলো, কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো সেই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি সেই, দেখো বন্ধুরা, দেখো দেখো বন্ধুরা আমি কিছু ফটোশ্যুট করে নিচ্ছি এখানে এসে। তো ফটো ক্লিপে সেই থাম্বনেলটা দিতে পারি অবশ্যই তোমাদেরকে, তো অবশ্যই তোমরা বুঝে যাবে যে ফটো ক্লিক ফটো থাম্বনেলটা দেখে যে কোনো অনুষ্ঠানে এসেছি আমি। তো কন্টিনিউ করো, দেখো খুবই সুন্দর লেগেছে ফটো ক্লিপটা, দেখো তোমরা সবাই কন্টিনিউ করো ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগবে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার আইডিটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।